আচ্ছা, আপনার হারমোনিয়ামটা কোথায়?
শোপিস বানিয়ে রেখে দিয়েছি।
কেন?
আপনি বারণ করলেন সুসাধনা করতে, তাই ওটার আর কোনো কাজ নেই।
আমি যদি এখন আবার আপনাকে করতে বলি, আপনি করবেন?
সত্যি বলছেন?
সত্যি।
তাহলে কাল থেকেই সুসাধনা করব।
কাল কেন, আজ কেন না?
আজ যে হারমোনিয়ামটা নেই।
তাও তো কথা। আচ্ছা, প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম, আপনি হারমোনিয়ামটা পাড়ে রেখে গলা পর্যন্ত পানিতে ডুবে রেওয়াজ করছিলেন।
আমার এক বন্ধু বলেছিল, পানিতে গলা পর্যন্ত ডুবে রেয়াজ করলে নাকি গলাটা বেশ খোলে, গলার গাম্ভীর্য বাড়ে। কথাটা কিন্তু সত্যি।
তাই?
তাই আমি রোজ ওখানে বসে প্রথমে হারমোনিয়াম দিয়ে রেয়াজ করি, তারপর হারমোনিয়ামটা রেখে পানিতে নেমে রেয়াজ করি।
একটা কাজ করুন, আজকে হারমোনিয়াম ছাড়াই রেওয়াজ করুন,
গলায় যদি সুর না বসে?
আমি ধরিয়ে দেব।
সত্যি?
সত্যি।
তাহলে শুরু করি। ভুল হলে কিন্তু আপনি ধরিয়ে দেবেন। ওখানটা যাই।